Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো এখন যে রেসিপিটা নিয়ে এসেছি ওটা হলো ভেজিটেবল দিয়ে বানিয়েছিলাম, সব সবজি দিয়ে সর্ষে দিয়ে বানিয়েছিলাম একটা রেসিপি। তো খুবই টেস্ট হয়েছিল। তো সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখুন, এখানে সব ধরনের সবজি নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চয়েস মতো সবজি অ্যাড করে নেবেন, যা যা আপনাদের পছন্দ সবজি। আর আমি সব সবজিগুলোকে এভাবে একটু লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। তো দেখুন, সব সবজিগুলো আমার রেডি এখন এখন তো এই সবজিগুলোকে আমি ফ্রাই করব। তো সবগুলো সবজিকে আলাদা আলাদা করে ফ্রাই করব, তাহলে তরকারিটার টেস্টও ভালো হবে। আর এখন দেখুন, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে একটা একটা করে সবজি ভাজবো আমি এখন, আপনারা দেখতে থাকুন। আর সবজি ভাজতে ভাজতে আমি আপনাদের লাস্ট ভিডিওর কমেন্টগুলো নামগুলো পড়ে নিচ্ছি, যা যা কমেন্ট করেছিলাম তাদের। তো প্রথমে কিন্তু আমি কালো জিরা দিয়ে আলুটাকে দিয়ে দিলাম। আলুটা ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। তো সবগুলো সবজি আমি ঢেকে ঢেকে ফ্রাই করব যাতে একবারে সিদ্ধ হয়ে যায়। তো দেখতে থাকুন। আর আমি এখন আপনাদের কমেন্টে নামগুলো নিয়ে নিচ্ছি। তো প্রথম কমেন্ট করেছিল রিয়ান কর্মকার, তারপর শান্তনা সাহা, তারপর স্বপ্না ব্যানার্জি, তারপর শতাব্দী, তারপর বিশ্বজিৎ, পাপিয়া রান্নাঘর, সুকুমার রয়, রূপা শেখ, তারপর সুমিস কিচেন, তারপর খানবাড়ির মেয়ে প্রণতি, মায়ের হেসেল, ববিতা, অপর্ণা রয়, the travel Dayamoy, Sangeeta's lifestyle, তারপর Shatabdi, Aparna Roy, Riyan Sucharita, daily life cooking, hi Millennium. তো এই কয়জনের কমেন্ট এসেছিলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। এইভাবে আমার পাশে থাকবেন। তো আমি এখন দেখুন সবগুলো সবজিকে ভাজছি একটা একটা করে নুন হলুদ দিয়ে। তো এভাবে আলাদা আলাদা করে ভেজে সবগুলো সবজিকে তুলে রাখছি। তো এই রেসিপিটা বেশ ভালো হয়েছিল খেতে, আর ইজিও, বেশি তো কিছু ঝামেলা নেই, জিনিসও লাগে না, কম উপকরণে রেডি হয়ে যায়, আর খেতেও খুব ভালো হয়। আর গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, রুটি পরোটার সাথেও ভালো লাগবে, যেহেতু মাখো মাখো একটা চচ্চড়ি। তো দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে। এভাবে করে সবগুলো সবজি আমি ভেজে নিচ্ছি। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন।
দেখুন একটা একটা করে সবগুলো সবজি ভেজে নিয়েছি আমি। এবার সবগুলো সবজি ভেজে তুলে রেখেছিলাম, সেটা আবার ঢেলে দিলাম কড়াইতে। দিয়ে এবার সর্ষের পেস্ট দিয়ে দেবো। তো সর্ষের গুঁড়োটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, নুন, হলুদ, জল আর কাঁচা লঙ্কা, আর উপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো সেটাই এখন এটার মধ্যে অ্যাড করে দেবো। আপনারা চাইলে বাটা সর্ষে ইউজ করতে পারেন। তো আমি এখানে গুঁড়োটা ইউজ করেছি, দেখুন সব কিছু দিয়ে রেখেছিলাম। তো এখন জাস্ট এটার মধ্যে ঢেলে দিলাম, আর একটু জল অ্যাড করব, করে সুন্দর করে সবজিগুলো ভিতরে ডোবা অবধি ওয়েট করব। তো সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি দেখুন মশলার সাথে। আর এই যে একটু আমি জল অ্যাড করেছিলাম, জল অ্যাড করার পর এটুকু কনসিস্টেন্সি ছিল। তো তরকারিটা হবে মাখো মাখো, তখন এটা বেশি টেস্টি হবে খেতে। কিছু সময় এভাবেই কুক করব, তারপর নামিয়ে নেব। আপনারা চাইলে এখানে ধনে পাতা অ্যাড করতে পারেন, আমি ধনে পাতা দিইনি, এভাবেই বানিয়েছি। কালো জিরা ফোড়ন দিয়ে সর্ষে দিয়ে বাস, আর কিছু দিইনি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার ভিডিওজের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন সার্ভ করে দিলাম। এবার গরম গরম ভাতের সাথে খাওয়া হবে এটা, আর একদম জমে যাবে। তো এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আজকের জন্য বাই বাই।